ছাত্ররা, আজকে তোমাদের কোনো পড়াশোনা আমি এক্সট্রা ভাবে নেব না। আজকে শুধু আমি তোমাদের বুদ্ধির পরীক্ষা নেব। আমি দেখতে চাই তোমাদের মধ্যে কার বুদ্ধি সব থেকে প্রখর হয়েছে এই এক বছর ক্লাস করে। আহা ভোদর, তুমি বলো, তোমার সামনে একটা আপেল পড়ে আছে, আর তুমি সেই আপেলটা তুমি কি করবে?
স্যার, আমি নিউটনের মতো চিন্তা ভাবনা করবো স্যার। আরে স্যার, ও কি জানে স্যার, আমি হলে না আপেলটা এক কামড় দিয়ে খেয়ে নিতাম স্যার।
পটল, প্রশ্নটি কি আমি তোকে জিজ্ঞাসা করেছি?
Sorry sir.
Bhombol, তুমি 5টা ফুলের নাম বলো তো।
এত সোজা স্যার? ওই তো স্যার, তিনটে কুমড়ো ফুল আর দুটো গাঁদা ফুল স্যার, টোটাল 5টা হলো।
বাহ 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 বাহ, খুব ব্রিলিয়ান্ট তোমরা। সত্যি এক বছরে তোমাদের মাথায় এত বুদ্ধি খেলেছে ভাবতে পারিনি। চুপচাপ বসো, উল্টো পাল্টা সব উত্তর দেয় আজকাল। হ্যাঁ, পরবর্তী প্রশ্নটা আমি বাটুলকে ধরবো। আচ্ছা বাটুল, বলো তো, 5 থেকে 3 বিয়োগ করলে কত হয়? এত সহজ প্রশ্ন, আশা করছি তুমি পারবে।
আমি জানি না স্যার।
কি, এত সোজা উত্তরটা তোমার জানা নেই? গরু কোথাকার!
স্যার, আমি গরু নেই স্যার। স্যার আমি তো ছোট স্যার, আমি এখন বাছুর স্যার।
সত্যি এক বছর পড়াশোনা করে তোমাদের মাথায় সব কি গোবর পড়া আছে? ওকে, দেখা যাক কচ্ছপ কি উত্তরটা দেয়। আচ্ছা কচ্ছপ, তুমি বলো তো, যদি কারেন্ট না থাকতো তাহলে আমরা কি করতাম?
এটা তো খুব সহজ উত্তর স্যার। স্যার আমরা হারিকেন নিয়ে স্যার টিভি দেখতাম স্যার।
আজ স্কুলে ইন্সপেক্টর আসবে, তাই তোমাদের বুদ্ধির পরীক্ষা করছিলাম, কিন্তু তোমাদের যা বুদ্ধি হয়েছে দেখছি তোমরা স্কুলে বদনাম করেই ছাড়বে। আরে স্যার, আসুন আসুন স্যার। Good morning student. ওই কোণ থেকে তোমাদের নামগুলি পরস্পর বলে দাও।
স্যার আমার নাম পটল। আমি ভোম্বল। আমি বাতুল স্যার। স্যার আমি কচ্ছপ স্যার।
আর সবশেষে ধারে তোমার নাম কি?
আমার নাম ভোদর স্যার।
আমি আজকে এসেছি তোমাদের বুদ্ধির পরীক্ষা নিতে। আমি দেখতে এসেছি এক বছরে তোমাদের কত পড়াশোনার উন্নতি হয়েছে। তাই তোমাদের কিছু সহজ প্রশ্ন করব, তোমরা প্রশ্নগুলোর সঠিক উত্তর দেবে, তাহলে তোমাদের জন্য পুরস্কার বরাদ্দ করা আছে।
হ্যাঁ স্যার, আপনি যা প্রশ্ন করবেন তার 100% উত্তর দিয়ে দেবে স্যার। আমরা সকলে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট স্যার, আপনি প্রশ্নই করে দেখুন না স্যার একবার।
হ্যাঁ পটল, তুমি একজন দেশপ্রেমিকের নাম বলো তো।
আমার বাবা স্যার।
তোমার বাবার নাম কি? কেন, কি করেছে দেশের জন্য?
আসলে স্যার আমার বাবা দেশি মদ ছাড়া বিদেশি মদ খায় না স্যার, তাই বললাম আমার বাবা একজন দেশপ্রেমিক স্যার।
হারাধন বাবু, আপনাদের স্কুলে তো দেখছি এক থেকে একটা ট্যালেন্টেড ছেলে অবস্থিত। আরে পটল, কি সব উল্টো পাল্টা উত্তর দিচ্ছিস, ঠিকঠাক উত্তর দে। ওকে ভোম্বল, তুমি বলো তো মশা আর হাতির মধ্যে কি তফাৎ আছে?
এটা তো খুব সোজা স্যার। স্যার মশা হাতির উপর বসতে পারবে, কিন্তু হাতি কোনোদিনই মশার উপর বসতে পারবে না স্যার।
সত্যি তোমাদের আজ উত্তর শুনে আমার মাথা বনবন করে ঘুরছে, এত ট্যালেন্ট তোমাদের। আচ্ছা বাটুল, তুমি বলো তো 10 থেকে 10 বিয়োগ করলে টোটাল কত থাকে?
জানি না স্যার।
হ্যাঁ, ধরো তোমার কাছে 10টা কলা আছে, সেখান থেকে আমি 10টা কলাই নিয়ে নিলাম, তাহলে তোমার কাছে কটা কলা থাকবে?
স্যার আমার কাছে কোনো কলাই থাকবে না, শুধু স্যার আমার খালি বাটিটা পড়ে থাকবে স্যার।
হারাধন বাবু, আপনাদের স্কুলের সমস্ত স্টুডেন্ট তো এক একটা রত্ন দেখছি। না না মানে স্যার, ওরা ভালোই পড়াশোনা করে, আজকে কি হয়েছে বুঝতে পারছি না স্যার। কি রে, তোরা তো সব জানিস, সঠিক উত্তরগুলো দে না, সারা বছর এত ভালো করে পড়ালাম। আচ্ছা বাবা কচ্ছপ, তুমি বলো তো শিক্ষকদের স্থান কোথায়?
আমার পোঁদে স্যার।
হারাধন বাবু, এসব স্টুডেন্টদের কি শিক্ষা দেওয়া হচ্ছে আজকাল, কি সব উত্তর দিচ্ছে এরা? কি বলবো স্যার, সারা বছর স্যার ভালোভাবে পড়িয়েছি, আজকে যে কেন এরা এমন করছে, কিছু মাথায় ঢুকছে না স্যার। স্যার ওকে ভালো করে ডিটেলসে জিজ্ঞাসা করুন উত্তরটার অর্থ কি স্যার। বাবা কচ্ছপ, তোমার এই উত্তরটার অন্তর্নিহিত অর্থটা কি?
আসলে স্যার আমার বাবা আমাকে মাঝে মাঝে বলে, এত তোর মধ্যে এত মাস্টার রেখেছি তাও তুই পাস করতে পারছিস না, তাই স্যার বললাম শিক্ষকদের স্থান স্যার আমার পোঁদে স্যার।
একাধারে উত্তর করতে ঠিকই দিচ্ছে, কিন্তু এত অশ্লীল ভাষায় উত্তর দিচ্ছে যে কিছু বলবারও নেই। আমার শেষ প্রশ্ন ভোঁদরকে। হ্যাঁ ভোঁদর, তুমি বলো তো, আমি একটা মানুষকে গাড়ি চাপা দিয়ে দিয়েছি, এই বাক্যটিকে ভবিষ্যতে রূপান্তর করলে কি হবে?
স্যার আপনি খুব তাড়াতাড়ি জেলে চলে যাবেন স্যার, এটাই আপনার ভবিষ্যৎ স্যার। কি সঠিক উত্তর দিলাম তো স্যার?
আ আ আ আ হারাধন বাবু, কি হলো আপনার? এরকম স্টুডেন্ট থাকলে আমি মনে হচ্ছে অজ্ঞান হয়ে পড়ে যাব, তার আগে কেটে পড়ি ভাই।
জয় পটলের টিম কি জয় হো।